আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ টিভিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। আমরা যেই বিষয়টি দেখেছি যে এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তিনি কিন্তু বলেই যাচ্ছেন যে আওয়ামীলীগের চ্যাপ্টার ক্লোজ বা ছাত্রলীগ Sheikh Hasina র চ্যাপ্টার ডেথ, এই ধরনের কথা তিনি বলে থাকেন। আবার তার কথার সাথে আমরা সুর মেলাতে দেখি যে জামায়াতের আমির শফিকুর রহমান তিনিও কিন্তু বলেছেন যে আওয়ামীলীগের চ্যাপ্টার ক্লোজড। এখন ভালো কথা, আওয়ামী লীগ কোথাও নাই, কিন্তু আমরা কি দেখি? আমরা দেখি সর্বশেষ তাদের যে বলার যে আলোচনা, তারা যে এই পর্যন্ত মানুষের কল্যাণে যে কাজ করেছেন তার কিন্তু তেমন কোনো আলোচনা নেই। আলোচনাটি কি? আলোচনাটি হয়েছে ওই আওয়ামী লীগের বিরুদ্ধে বলা নিয়ে। তাহলে আওয়ামীলীগের চ্যাপ্টার যদি ক্লোজড হয়ে যায়, আওয়ামী লীগের বা ছাত্রলীগ বা Sheikh Hasina র চ্যাপ্টার যদি ডেথ হয়ে যায়, তাহলে এই তারা এই চ্যাপ্টারটি দিয়েই তাদের রাজনীতিতে সচল করার যে কৌশল সেটি গ্রহণ করেছেন কেন? ওই চ্যাপ্টারটি তো বাদ, তারা জনসাধারণের জন্য কি করেছেন বা সামনে কি করবেন, তাদের মানুষ গ্রহণ করবে কি করবে না, তারা সেই বিষয়ে আলাপ আলোচনা করবে, তাই না? কিন্তু দেখেন তাদের রাজনীতির সিঁড়ি এই আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিরুদ্ধে বলা ছাড়া তাদের রাজনীতির সিঁড়ি আর আছে বলে কিন্তু এখন আর সাধারণ মানুষের কাছে মনে হয় না। এখন প্রশ্নটা হলো যে হাসনাত আবদুল্লাহ তো বলে ফেলেন যে আওয়ামীলীগের চ্যাপ্টার ক্লোজড, কিন্তু এই যে বরগুনায় Sheikh Hasina র নামে ঈদ সামগ্রী বিতরণ করা হলো, সারা বাংলাদেশে তো আওয়ামী লীগ নেতাদেরকে ধাওয়ার উপরে রাখা হয়েছে, তারা আত্মগোপনে রয়েছে, পালিয়ে রয়েছে, বা হামলা মামলার ভয়তে তারা বাড়িতে এসে ঈদ পর্যন্ত পালন করতে পারলো না, উদযাপন করতে পারলো না পরিবারের সাথে। কিন্তু এরপরেও যে এই যে সাধারণ মানুষের জন্য যে আওয়ামী লীগের কাজ করা, সাধারণ মানুষের কথা যে আওয়ামী লীগ ভাবে, এই আওয়ামী লীগ যেখানেই সুযোগ পায় সেখানেই যে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে যায়, এই যে এত ভয় ভীতির পরে সেটিকে উপেক্ষা করে এই তারপরেও আওয়ামী লীগের নেতাকর্মীরা যে Sheikh Hasina র নামে এই যে ঈদ সামগ্রী যে বিতরণ করলো, তাতে কি আপনাদের কাছে কি মনে হয় না যে আওয়ামীলীগের চ্যাপ্টার আসলে ক্লোজড নয়? আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগকে বিগত দিনেও এইভাবে এই নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছিল, সেগুলোকেও পেছনে ফেলে আওয়ামী লীগ আবার তার স্বপথে ফিরে এসেছে, তার নিজস্ব গতিতে ফিরে এসেছিল, সেগুলো কি ইতিহাস সাক্ষী দেয় না? তাহলে এই হাসনাত আবদুল্লাহ আর জামায়াতের আমির যে বলে যে আওয়ামীলীগের চ্যাপ্টার ক্লোজড, এখন আমরা যদি এটি বিশ্বাস করি যে হ্যাঁ চ্যাপ্টার ক্লোজড, তাহলে এই যে Sheikh Hasina র নামে বরগুনায় ঈদ সামগ্রী বিতরণ করা হলো, তাহলে যে এই আওয়ামী লীগ যে দেশে আছে, আওয়ামী লীগ যে এখনও মানুষের কল্যাণে কাজ করে, মানুষের দুঃখী মানুষের পাশে দাঁড়ায়, এই সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, সুযোগ তারা পেলেই যে মানুষের কল্যাণে কাজ শুরু করে দেয়, সেটি কি এর প্রমাণ নয় কি? তাহলে কি এই যে তারা যে আমাদেরকে বোঝাচ্ছে যে আওয়ামীলীগের চ্যাপ্টার ক্লোজড, কই চ্যাপ্টার তো ক্লোজড না রে ভাই, চ্যাপ্টার তো দেখি যে এই চ্যাপ্টারটি চলমান রয়েছে। যদি এই চ্যাপ্টার চলমান না থাকতো তাহলে বরগুনায় এই যে Sheikh Hasina র নামে যে ঈদ সামগ্রী বিতরণের পর সেই বিষয়টিকে নিয়ে আবার বিএনপি যে প্রতিবাদ জানালো, যদি চ্যাপ্টারেই না থাকতো তাহলে প্রতিবাদটা জানালো কিসের উপরে রে ভাই? বা মানুষদেরকে এই Sheikh Hasina র চ্যাপ্টার, ছাত্রলীগের চ্যাপ্টার, আওয়ামী লীগের চ্যাপ্টার যে ক্লোজ, এটি বলে আসলে এই হাসনাত আবদুল্লাহরা কি ফায়দা নিতে চায় বা কি বোঝাতে চায়? নাকি আওয়ামী লীগের মনোবল ভেঙে দেওয়ার একটি কৌশল এটি? রাজনীতিতে তো অনেক কিছুই হয়। তাহলে কি এই আওয়ামী লীগের কর্মী যারা সচল রয়েছে, যারা এখনও মাঠে Sheikh Hasina ফিরবে বলে মনে করে, যারা মনে করে আওয়ামী লীগ আবার রাজপথে ফিরবে, তাদের মনোবল ভেঙে দেওয়ার একটি কৌশল কি এই হাসনাত আবদুল্লাহর যে বাণীটি আওড়ান সেটি হলো যে এই Sheikh Hasina চ্যাপ্টার ক্লোজ, ছাত্রলীগের চ্যাপ্টার ক্লোজ, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড, এটি কি তাহলে এই শুধু এই তারা এই মনোবল ভেঙে দেওয়ার জন্য ব্যবহার করেন? আর যদি সেটি সত্য বলে আমরা মেনে নেই, তাহলে এই আওয়ামী লীগ আবার জেগে উঠল কোথা থেকে? এই আওয়ামী লীগ যদি নাই থাকে তাহলে আপনাদের কথায় শুধুমাত্র আওয়ামী লীগের বিরোধিতা এবং বিষোদ্গার করেই শুধু বক্তব্য কেন? আপনাদের তো কোনো মানে তাহলে এই এটি দিয়েই বা কোন দিকে আকৃষ্ট করতে চান? যেহেতু দেশে এখন আমরাও দেখেছি যে এনসিপির নেতৃবৃন্দরাও কিন্তু এই ঈদকে সামনে রেখে এক প্রকার তারাও কিন্তু এই নির্বাচনী প্রচারণায় নেমেছে। নিজেদেরকে যে যেই আসন থেকে নির্বাচন করবেন সেই আসনগুলোতে কিন্তু আমরা দেখেছি ভ্যানে চড়ে, গাড়ি বহর দিয়ে নানানভাবে তারা নিজেদেরকে তুলে ধরছেন এবং সাধারণ মানুষের কাতারে গিয়ে নিজেদেরকে সামিল করার চেষ্টা করছেন। কিন্তু সেই চেষ্টা কি আসলে সাধারণ মানুষদেরকে নতুন একটি বাংলাদেশ উপহার দেওয়ার প্রত্যয়, নাকি শুধুমাত্র আওয়ামী লীগের বিষোদ্গার করে তাদের কাছে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া? যার কাছে এই কথাগুলো বলছেন সে তো আওয়ামী লীগ দ্বারা যদি সুবিধাভোগী হয়ে থাকে, এই Sheikh Hasina র আমলে যদি তার বয়স্ক ভাতা হয়ে থাকে, তার বিধবা ভাতা হয়ে থাকে, গর্ভকালীন ভাতা হয়ে থাকে, সে যদি এই Sheikh Hasina র আমলে যার কাছে বলছেন, সে যদি এই ভূমিহীন ব্যক্তি যদি এই ভূমি পেয়ে থাকে, এই ঘরহীন ব্যক্তি, গৃহহীন ব্যক্তি যদি ঘর পেয়ে থাকে, তাহলে এই যে সুবিধাভোগী Sheikh Hasina র আমলে, তাহলে তাদের কাছে যদি গিয়ে আপনি বলেন যে Sheikh Hasina close, chapter closed, সেটি যে তাদের কাছে বিষের মতো মনে হবে। এই চ্যাপ্টার ক্লোজডের বাণী না উড়িয়ে কি এই নিজেরা কি করবেন সেই বাণীটি গ্রহণযোগ্য নয় কি বেশি? সেটি আমরা কিন্তু বুঝি যে আপনাদের কাছে কি তাহলে চালান শুধুমাত্র এইটুকুই যে শুধু খালি আওয়ামী লীগের এই উল্টা বলতে হবে, নাকি মানুষকে কল্যাণের পথ দেখাতে হবে, মানুষের উন্নয়নের পথ দেখাতে হবে, মানুষের যেই চাহিদা রয়েছে, বেকারত্ব রয়েছে, মানুষের যে কর্মহীন রয়েছে, মানুষের যে এই অভাব অনটন রয়েছে সেগুলো দূর করার যে কাজ, সেগুলোই কি জরুরি বেশি, নাকি শুধুমাত্র আওয়ামী লীগের বিষোদ্গার করাটাই বেশি জরুরি? যদি আওয়ামী লীগের বিষোদ্গার করা হয় বেশি জরুরি হয়ে পড়ে, তাহলে ভোটের রাজনীতিতে নেমেছেন, সেইখানে তো ভোট পেতে হলে তো সকলের ভোট লাগবে। আর শুধুমাত্র এই আওয়ামী লীগ বিরোধীদের একটি মাত্র ভোটের উপরে ভর করে যে দাঁড়িয়ে রয়েছে অনেকগুলো দল, তাহলে কি এই দলগুলো সবই এই আওয়ামী লীগ বিরোধীদের ভোট দিয়েই কি তারা এতগুলো দল বিজয়ী হয়ে যাবে? আর পক্ষান্তরে আওয়ামী লীগের কিন্তু বড় একটি সমর্থক রয়ে গেল। এই যে Awami League closed, Awami League death, Chhatra League death, Sheikh Hasina death, তাহলে কি এইগুলো বলে তাদেরকে নিজেদের দিকে ভেড়ানোর কোনো প্রচেষ্টাও কি রয়েছে এর পেছনে? সমীকরণ কি বলে? এটি কি আওয়ামী লীগের নেতাকর্মীদের মনোবল ভেঙে দেওয়ার জন্যই হাসনাত আবদুল্লাহরা এগুলো বলে থাকেন, নাকি তারা এই আওয়ামী লীগের যারা পলাতক রয়েছে তারা তো রয়েছে, কিন্তু যারা এখনও যারা স্ব স্ব স্থানে রয়েছে এবং নিজেদের কর্মস্থানে রয়েছে, নিজেদের এলাকায় রয়েছে, সেই সব কর্মীদেরকে এই সব কথা বলে মনোবল ভেঙে দিয়ে নিজেদের দিকে ধাবিত করার একটি অপপ্রয়াস নয় কি এটি? দর্শক, সেই দিক থেকে এই হাসনাত আবদুল্লাহ এটি কেন বলে থাকেন সেটি আপনারা আপনাদের জায়গা থেকে কি মনে করেন সেটিও আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।